আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে নষ্ট হয়ে যাওয়া লাইটের হোল্ডার নিজেই খুব সহজে পরিবর্তন করতে পারবেন। পানির কারণে হোল্ডারটি নষ্ট হয়ে গেছে, তাই আমি একটা নতুন হোল্ডার আর বাল্ব নিয়ে এসেছি। চলুন কাজ শুরু করি। প্রথমেই নিরাপত্তার জন্য সুইচ বন্ধ করে নিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিদ্যুৎ চালু থাকলে কাজ করতে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। এখন স্ক্রু ড্রাইভার দিয়ে পুরাতন হোল্ডারটা খুলে নিচ্ছি। আপনি যদি দেখেন হোল্ডারের তারগুলো কেটে গেছে বা ক্ষতিগ্রস্ত, তাহলে সেটা ঠিক করে নিতে হবে। আমার এখানে তারগুলো ভালো আছে, তাই ঠিক করার প্রয়োজন নেই। এখন ওয়্যার কাটার দিয়ে তারগুলো কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন হোল্ডারটি খোলা হয়ে গেছে। এখন আমরা নতুন একটি হোল্ডার এখানে লাগাবো। আমি বাজার থেকে একটি নতুন হোল্ডার এবং একটি নতুন বাল্ব কিনে এনেছি। রয়্যাল প্লাগ লাগানোর জন্য প্রথমে আমরা হোল্ডারটি রেখে একটি মার্কিং করে নেব, তারপর ড্রিল মেশিন দিয়ে হোল করে নেব। এখানে আমরা শুধুমাত্র একটা হোল মেরেছি, কারণ পুরনো হোল্ডারের একটি হোল আমরা কাজে লাগিয়েছি, সেজন্য একটি হোলই যথেষ্ট। এখন নতুন হোল্ডারটা লাগিয়ে নিচ্ছি। তার দুটো পয়েন্টে ভালোভাবে কানেকশন দিতে হবে। একটি তার লাইভ লাল রঙের, অন্যটি নিউট্রাল কালো রঙের। ঠিকঠাক সংযোগ দিয়ে স্ক্রু টাইট করে দিতে হবে। এখানে দুইটা টার্মিনাল আছে, একটি টার্মিনালে আমরা লাল রঙের তার লাগিয়েছি এবং অন্য টার্মিনালে কালো রঙের তারটি লাগিয়েছি। কানেকশন করা শেষ। এখন আমরা হোল্ডারটি ভালোভাবে লাগিয়ে নেব।
এখন বাল্বটি হোল্ডারে লাগিয়ে নিচ্ছি। সবকিছু ঠিকঠাক হয়েছে কিনা চেক করার জন্য এখন সুইচ অন করি। দেখলেন তো কত সহজে আমরা নষ্ট হোল্ডার পরিবর্তন করতে পারলাম। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।